হ্যালো বন্ধুরা, আমি রাজদীপ। আমি আজকে তোমাদের একটি বই দেখাবো। এই বইটি হলো আদর্শ লিপি। এটি লিখেছেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই বইটি আমি তোমাদের পড়াবো, এবার তোমাদের এটি পাঠে পাঠে বলতে হবে। চলো পড়া যাক। প্রথমে আমরা পড়ব স্বরবর্ণ। অ, আ, হর্ষই, দীর্ঘই, হস্যু। এটা কি বলতো? দীর্ঘ, রি, লি, এ, ওই, ও। এটা কি বলতো? ও। এবার আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ছ। এটা কি বলতো? ইয়, ট, ঠ, ড, ঠ, মূর্ধন্য, ত, থ। এটা কি বলতো? দ, থ, দন্তন্য, প, ফ, ব, ভ। এটা কি বলতো? ম, অন্তর্য, র, ল, ব, তালবস্য, পেটকাটা মূর্ধন্যস্য। এটা কি বলতো? দন্তনস্য। এটা হ, এটা ঢয় শূন্য র, এটা ঢয় শূন্য র, এটা অন্তস্থ, এটা খণ্ডত্ব, এটা অনুস্বর। এটা কি বলতো? বিসর্গ, এটা চন্দ্রবিন্দু। এবার আমরা স্বরবর্ণ দিয়ে বাক্য বানানো শিখব। অ, অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হর্ষয়ে উঠ তুলেছে মুখটি তুলে। দীর্ঘয়ে দীর্ঘউটি আছে ঝুলে। ঋতে ঋষি মশাই বসেন পূজায়। লিতে লিকার যেন ডিগবাজি খায়।
এতে এক্কা গাড়ি খুব ছুটছে। ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওয়ে ওয়ে ওল খেও না ধরবে গলা। ওয়ে ঔষধ খেতে মিছে বলা। এবার আমরা ব্যঞ্জন বর্ণ দিয়ে বাক্য বানানো শিখব। ক, কয়ে কাকা তোমার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরুর বাছুর দাঁড়িয়ে আছে। খ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙ নৌকো মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ বাসে সাগর জলে। ছ, ছয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়ে ময় চড়ে নাচছে দুবাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্ন নাকের উপর। ত, তিনি আপন শিকার করে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্বয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম ধরে।
অন্তর্য, অন্তর্জয়ে যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। তালবস্য, তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মূর্ধন্যস্য, পেট কাটা মূর্ধন্যস্যয়ে ষাঁড় ছুটছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্যয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঠয় শূন্য র, ঠয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ দেখে ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্ব অয় পুষের লেজে। অনুস্বর, অনুস্বর হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের পুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেট।
Thank you for watching. আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করো।